চাকরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। The Institute of Cost and Management Accounts of Bangladesh বা আইসিএমএবি সম্প্রতি নতুন করে দুইটি সার্কুলার প্রকাশ করেছে। তো আমি আপনাদের মাঝে একটি সার্কুলার নিয়ে আলোচনা করব এবং অপর যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারটি আপনারা নিচ থেকে ভালোভাবে দেখে নেবেন। তো যেই পদটি বা যে সার্কুলারটি নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব সেই পদটিতে কিন্তু সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব এবং সেই সঙ্গে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে the Institute of Cost and Management Accounts of Bangladesh বা আইসিএমএবি সম্প্রতি যে দুইটি সার্কুলার প্রকাশ করেছে তার একটি হচ্ছে সহকারী কর্মকর্তা এবং এই পদটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে 4 ডিসেম্বর 2024, অর্থাৎ এই সার্কুলারটিতে যারা আবেদন করবেন তারা অবশ্যই 4 ডিসেম্বর 2024 তারিখের আগেই আপনার আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। এই পদটির শূন্য পদ রয়েছে তিনটি, অর্থাৎ এই সার্কুলারটিতে বা এই পদটিতে তিনজনকে তারা নিয়োগ প্রদান করবে। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ মাস্টার্স পাস হতে হবে, কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ 2.75 হতে হবে, অর্থাৎ আউট অফ ফোরের মধ্যে আপনার সিজিপিএ 2.75 বা তার ঊর্ধ্বে হতে হবে। যদি 2.75-এর নিচে আপনার সিজিপিএ হয়ে থাকে তাহলে কিন্তু এই পদটিতে আবেদন করা যাবে না। অতিরিক্ত প্রয়োজনীয়তার কথা তারা এখানে উল্লেখ করেছে। 4 ডিসেম্বর 2024 তারিখে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর হতে পারবে, অর্থাৎ 4 ডিসেম্বর 2024 তারিখ ধরে আবেদনকারী বয়স সর্বোচ্চ 32 বছর হতে পারবে। 32 বছরে যদি বেশি আবেদনকারী বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এই পদটিতে আবেদন করা যাবে না। তো দায়িত্ব এবং প্রসঙ্গের কথা তারা এখানে উল্লেখ করেছে। আইসিএমএবি বাণিজ্য মন্ত্রকের অধীনে একটি সংবিধিবদ্ধ সংস্থা। এই পদের জন্য মেধাবী, স্বপ্রণোদিত এবং ফলাফল ভিত্তিক ব্যক্তিদের কাছ থেকে আবেদন আমন্ত্রণ জানায়, অর্থাৎ যারা অতিরিক্ত মেধাবী বা স্বপ্রণোদিত এই ধরনের ব্যক্তিকে কিন্তু এখানে আবেদন করতে উৎসাহিত করেছে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা তারা এখানে উল্লেখ করেছে। বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকার মধ্যে বেতনটি তারা নির্ধারণ করেছে, অর্থাৎ এর মধ্যে আপনার বেতনটি হবে এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা বা অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী আপনাকে তারা প্রদান করবে। কর্মসংস্থানের অবস্থা অবশ্যই এটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি, অর্থাৎ এটি কিন্তু পার্ট টাইম বা শর্ট টাইমের কোনো স্বল্প স্থায়ী কোনো চাকরি না, এটি কিন্তু ফুল টাইম বা স্থায়ী একটি চাকরি। এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনাকে তারা পোস্টিং করে দেবে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করতে পারবেন এই ধরনের মন মানসিকতা যাদের আছে তারাই কিন্তু এই পদটিতে আবেদন করবেন। তো আবেদন করার আগে পড়ুন, আগ্রহী প্রার্থী যারা উপরোক্ত প্রয়োজনীয়তাগুলি পূরণ করেন তারা 4 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে নিম্নলিখিত লিঙ্কটি ব্যবহার করে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা লিঙ্ক রয়েছে এবং এই লিঙ্কটি কিন্তু নিচেও রয়েছে। তো আমি নিচ থেকেই এই লিঙ্কটিতে যাব, যাওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আবেদন করবেন। এখানে আপনারা যখন ট্যাপ করবেন তখন কিন্তু পরবর্তী ধাপে নিয়ে যাবে। এই ধরনের একটি ক্যারিয়ার অপরচুনিটি অ্যাট আইসিএমএবি এই পেজে আপনাকে নিয়ে যাবে। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে তারা কিন্তু ইমেল চেয়েছে, অর্থাৎ আপনার যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেই ইমেলটি এখানে দিবেন। দেওয়ার পরে এখানে পদ আমি প্রথমে বলেছি দুইটি রয়েছে এই পদে, একটা হচ্ছে অফিসার আর একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার। তো আমি অ্যাসিস্ট্যান্ট অফিসার এই পদটি নিয়ে যেহেতু আলোচনা করছি, তো আপনারা যারা আবেদন করবেন তারা এই অ্যাসিস্ট্যান্ট অফিসার এখানে আপনারা ট্যাপ করবেন। করার পরে আপনারা যে নেক্সট বাটন রয়েছে এখানে আপনারা যদি ট্যাপ করেন বা প্রেস করেন তাহলে কিন্তু আপনাদেরকে পরবর্তী ধাপে তারা নিয়ে যাবে। তো আমি যেহেতু এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করব না, তাই আমি আমার ইমেল অ্যাড্রেস আর এখানে যে সিলেক্ট পোস্ট সেটা করলাম না, করে নেক্সট অপশনে আমি গেলাম না। আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই এই ইমেল অ্যাড্রেস এবং আপনার যে পদটিতে আপনি আবেদন করছেন সেটি সিলেক্ট করে তারপরে নেক্সট বাটনে ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনাকে তারা পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো এভাবে পরবর্তী ধাপে যাওয়ার পরে আপনার কাছ থেকে যে ধরনের ইনফরমেশন বা তথ্য তারা চাবে সেই সকল ইনফরমেশন বা তথ্য বা আপনার যে ডকুমেন্টগুলো চাচ্ছে সেগুলো আপনারা খুব ভালোভাবে নিখুঁতভাবে দিবেন। কোনো প্রকার আপনারা তথ্য গোপনীয়তা রাখবেন না। ইনশাল্লাহ আপনার আবেদনটি যদি সফলভাবে সম্পূর্ণ হয়ে যায় এবং আপনার শিক্ষাগত যোগ্যতা বা আপনার সিভি যদি তারা পছন্দ করে তাহলে কিন্তু পরবর্তীতে আপনাকে তারা মোবাইলে SMS কল অথবা ইমেলের মাধ্যমে আপনাকে তারা পরবর্তীতে ইন্টারভিউয়ের জন্য ডাকবে। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে বিডিজবসে গিয়ে এই সার্কুলারটি দেখে নিতে পারেন। এছাড়া এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সেও শেয়ার করব, আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও এই সার্কুলারটি খুব ভালোভাবে দেখে নিতে পারেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।